আসসালামু আলাইকুম। স্বাগত Finbangla Voice রাতের আলোচনা আড্ডায়। আমি ডক্টর এস এম শফিকুল আলম থাকবো আপনাদের সাথে সুদূর ফিনল্যান্ড থেকে। আমরা কথা বলি প্রতিনিয়তই বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক এবং বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক সকল বিষয়েই। আজকে আমরা কথা বলবো অদ্ভুত একটি বিষয়ে, যে বিষয়টি আমাকে ভাবিয়েছে। আমার ধারণা আপনারা শুনলেও আহ, আপনাদেরকেও ভাবাবে নতুন করে যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি। বাংলাদেশ এই যে ভারতীয় হেজেমনির বাইরে আসার প্রচেষ্টায় আর ভেতর থেকে আবার কোন গহ্বরে ঢুকার ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে কিনা, সেটি আসলে ভাবনার বিষয়। আমি বলছি আজকে আমার মানব জমিন পত্রিকাতে যে খবরটি ছাপা হয়েছে আপনারা দেখেছেন, সেই খবরটির শিরোনাম দেওয়া হয়েছে একটি পাকিস্তানি সংবাদপত্র পূর্ব পাকিস্তানকে ফিরে পাওয়ার খোয়াব দেখছে, এবং সেই সংবাদপত্রের যে শিরোনামটি ছিল সেই শিরোনামটি দেখেই আমার কাছে অবাক লেগেছে যে এরকম করেও কোনো নিবন্ধ ছাপা হতে পারে কিনা। এবং যে পত্রিকাটি সেটি অত্যন্ত প্রমিনেন্ট এবং পপুলার ইংরেজি দৈনিক, সেটা the catch line. সেখানে নিবন্ধটি হলো East Pakistan must return, Pakistan's hour of reckoning after fifty four years. অর্থাৎ এই যে চুয়া পাকিস্তানকে পূর্ব পাকিস্তানকে ফিরতে হবে, অর্থাৎ বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হয়ে যেতে হবে, এবং এখন যে সুন্দর সময়, এই সময়টা হলো পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার সময়, বা এই চুয়ান্ন বছর পরে এই সুবর্ণ সুযোগটি এসছে। সেই নিবন্ধটিতে যে বিষয়গুলো বলা হয়েছে আমার মনে হয় বাংলাদেশের মানুষ সেটি অত্যন্ত আগ্রহ সহকারে পড়বেন। যদিও এই নিবন্ধটি লিখেছেন একজন কলামিস্ট বা সাংবাদিক, যিনি তার নাম হলো সাংবাদিক তাবাসসুম মোয়াজ্জেম। তিনি তিনিও কিন্তু অত্যন্ত বিখ্যাত একজন সাংবাদিক। কিন্তু প্রশ্ন উঠে যে এরকম একটি নিবন্ধ অন্য আরেকটি দেশকে নিয়ে, কারণ বাংলাদেশ এখন নতুন আরেকটি দেশ, চুয়ান্ন বছর আগের পাকিস্তানের অংশ ছিল, সেটি ভিন্ন ছিল, কিন্তু এই চুয়ান্ন বছর পরে এত চড়াই উতরাই পার হয়ে আজকের নতুন বাংলাদেশকে সামনের দিকে করার জন্য যা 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 ঘটছে বাংলাদেশে, সেই সময়ে যখন পাকিস্তানের এরকম কোনো আহ প্রথিতযশা সাংবাদিক এবং প্রথিতযশা সংবাদপত্রে এটি লেখা হয়, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন জাগে। আসলে আমি জানি না বাংলাদেশ এটিকে কিভাবে দেখবে, এবং আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে তো বলবো অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে কড়া প্রতিবাদ আসা দরকার যে এটি ব্যক্তিগত অভিমত, আহ কেবল অভিমত হিসাবে থাকতে পারতো যদি তার পার্সোনাল যেরকম চ্যানেল যে আমি আমরা বলি যে লিঙ্কডইন কিংবা পার্সোনাল ওয়েবসাইট অথবা ব্লগিং আকারে লেখা হতো ব্যক্তির, অথবা এই যে যে সমস্ত আমরা ভিডিও করি এইরকম করে যদি সোশ্যাল মিডিয়াতে তার ব্যক্তিগত মতামত দেওয়া হতো সেটি একটি বিষয় ছিল। কিন্তু একটি পত্রিকাতে উনি নিবন্ধ আকারে ছাপিয়েছে এবং সেই নিবন্ধের ভাষা এবং যে তথ্যগুলো আমাদেরকে দিয়েছেন সেই জায়গাগুলো আসলেও মানে ভাবায়। এবং আমি তো ভেবেছি নতুন করে জেনারেল আমির আব্দুল্লাহ খান, সরি আমিন আজমি, যিনি অর্থাৎ গোলাম আজমের ছেলে, যাকে কিছুদিন আগে মুক্তি দেওয়া হলো, আপনারা দেখেছেন, তার সম্পর্ক নতুন করে তথ্য বাংলাদেশের মানুষ পাবে। আমার ধারণা বাংলাদেশের সাথে সাথে এই আমিন আজমির পক্ষ থেকেও প্রতিবাদটি আসা দরকার তার অবস্থান ক্লিয়ার করার জন্য। আমি প্রথমে একটু বলতে চাই যে আসলে এই প্রবন্ধটিতে যে প্রত্যাশা দেখানো হয়েছে বা আশা করা হয়েছে সেটাকে অবশ্যই একটি দুঃস্বপ্ন বলা ছাড়া আর কিছুই নয়, দুঃস্বপ্ন। এবং সেই দুঃস্বপ্নের যে ঐতিহাসিক প্রেক্ষাপটটা তুলে ধরেছে সেই জায়গাটায় মূলত কাউকে কাউকে ভিলেন করতে গিয়ে আসলে বাংলাদেশকেই মানে খাটো করা হয়েছে আবারও, সেটাই আমি বলবো। এবং বাংলাদেশের ভেতরের ষড়যন্ত্র যেগুলো এত বছর চলেছে কিংবা আগামী দিনেও হয়তো এই ষড়যন্ত্রগুলো চলতে পারত বা চলার সম্ভাবনা রয়েছে এখনো, যেমনটি পাকিস্তান এখন যদি এইটার অংশ হয়ে থাকে এই নিবন্ধের, তাহলে আমি বলবো যে তারা সেই ধরনের ষড়যন্ত্র হয়তো করছে, সেগুলার মুখোশ কিন্তু উন্মোচন করে দিয়েছে এই পত্রিকাটিতে। যেটি দাবি করা হয়েছে যে উনিশশো একাত্তর সালে ভারতের যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তার চাণক্য ধাঁচের উপদেষ্টা যারা আছে তারা মুক্তি বাহিনী নামে যে পরিচিত বিচ্ছিন্নতাবাদীর সমর্থন করেছিল এবং পাকিস্তানের এটি ছিল পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে নির্লজ্জভাবে হস্তক্ষেপ করা এবং পাকিস্তানের কে পূর্ব পাকিস্তানকে তার মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন করা। এটি এই ন্যারেটিভটা ওকে এক ধরনের তখন যখন পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ ছিল তখন সেটার জন্য অবশ্যই যথোপযুক্ত, এবং তখন হয়তো পাকিস্তানটা ভাবতেই পারে পূর্ব পাকিস্তান তার মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন করছে, কিন্তু সেই বিচ্ছিন্নবাদীর বাদীর অংশ হিসেবে ভারতকেও তারা দেখিয়েছে এবং তার সেই যে অবস্থা এবং তার সাথে শেখ মুজিবুর রহমানকে আসলে রাষ্ট্রদ্রোহী হিসাবেই উপস্থাপন করা হয়েছে এখানটাই। এবং যে চরিত্রগুলাকে এখানে গল্পায়ন করা হয়েছে কিংবা দেখানো হয়েছে সেই চরিত্রের অংশ হিসাবে ওই জিয়াউর রহমানকেও দেখানো হয়েছে দেশপ্রেমিক হিসাবে এবং কাশ্মীর যুদ্ধের সময় তার দারুণ ভূমিকা ছিল এবং পাকিস্তানের প্রতি উনি বেশ অনুগত ছিল বলেই এটি কিন্তু এখানে বলা বলা হয়েছে এবং জিয়াউর রহমানের শাসন আমলেও পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক নির্ণয়ের পিছনে সেই পাকিস্তানের প্রতি অনুগত এবং পাকিস্তানের প্রতি ভালোবাসা একটা ভালো কাজ করেছে, এটিও কিন্তু বলা হয়েছে। পরবর্তীতে এরশাদ যে তাকেও কিন্তু পাকিস্তানের প্রতি পুরোপুরি অনুগত নয় হিসাবে দেখানো হয়েছে, ভারতের খপ্পরে পড়েছে এটি বলা হয়েছে এবং সে বলেছে যে ভারত তাকে এরশাদকে হানি ট্র্যাপে ফেলেছিল। এই যে তথ্যটা দিয়েছে সেই হানি ট্র্যাপে ফেলার কারণে পাকিস্তানের প্রতি অনুগত থাকার পরেও বা প্রেম পাকিস্তানের প্রতি তার আলাদা রকম ভালোবাসা থাকার পরেও সেটি আসলে দেখাতে পারেনি। তবে এরশাদ সেই আনুগত্যটা দেখিয়েছে আমান আজমির ব্যাপারটিতে এসে, কারণ এই অনু নিবন্ধটিতে দাবি করা হয়েছে যে আমান আমিন আজমি যখন সেনাবাহিনীতে প্রবেশ করে উনিশশো একাশি সনে, তখন আসলে উনি পাকিস্তানের নাগরিক ছিলেন। আপনারা যদি সেই প্রবন্ধটি দেখেন এবং স্পষ্ট করেই কিন্তু দাবি করা হয়েছে যে পাকিস্তানের নাগরিক ছিলেন এবং সকল গোলাম আজমও পাকিস্তানের নাগরিক ছিলেন এবং সেই বিষয়টিতে সেনাবাহিনীর ভেতরে এই যে ভারত সমর্থিত বাঙালি হিন্দু, তারপরে হলো এই পাকিস্তানের প্রতি আনুগত্যের যে মনোভাব, সেইটির প্রতিরোধের কারণে এই আমিন আজমির নিয়োগটা আসলে ঠেকিয়ে দেওয়ার অবস্থায় ছিল। সেই জায়গাটায় এরশাদ ভারতের পাকিস্তানের প্রতি অনুগত আনুগত্য দেখিয়ে সেটি হ্যান্ডেল করে ছিল এবং সেটির জন্য গোলাম আজম নিজেই এরশাদকে ফোন করেছিলেন। তারপরে এরশাদ তার আনুগত্য দেখাতে ভুলেননি। অর্থাৎ প্রকারান্তরে বলার চেষ্টা করেছেন যে জিয়া, এরশাদ তারা যারাই বাংলাদেশের ক্ষমতায় এসছে তারা পাকিস্তানের প্রতি অনুগত ছিলেন এবং সেটি হয়তো পূর্ব পাকিস্তানের টার্নিং নেওয়াটা একটা সময়ে সেটি কোনো ব্যাপার ছিল না, সেটি সময়ের ব্যাপার ছিল, তবে পারেনি এই ভারতের কারণে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটি বলা হয়েছে যে এই যে আমিন আজমি এবং গোলাম আজম, এই আমিন আজমি ব্যাপারে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো অত্যন্ত সেন্সিটিভ। যেরকম বলা হয়েছে যে উনিশশো একাশি সাল থেকে আজমি নীরবে নিজের দৃষ্টিভঙ্গি লালন করে চলতে থাকেন এবং ভারতীয় প্রভাব থেকে কিভাবে পূর্ব পাকিস্তানকে পুনরুদ্ধার করা যাবে এবং পাকিস্তানের অংশে পুনরুদ্ধার করা, অর্থাৎ বাংলাদেশকে কিভাবে আবার পূর্ব পাকিস্তানে টার্ন করা যায় সেটি নিয়েই কিন্তু উনি মগ্ন ছিলেন। কিন্তু পরবর্তীতে দুই হাজার নয় সালের চব্বিশে জুন মুজিব কন্যা অর্থাৎ শেখ হাসিনা, আজকের যিনি ফেসিস্ট, উনি আসলে ভারতের অন্যতম দাবার গুটি হিসাবে তারা দেখানোর চেষ্টা করেছে এবং সেই তার মাধ্যমে এই আজিম ব্রিগেডিয়ার আজমিকে আকস্মিকভাবে সাময়িক চাকরি থেকে বরখাস্ত করে পরবর্তীতে আমরা দেখলাম তাকে গুম করা হয়েছিল। পরে কিছুদিন আগেই কিন্তু তাকে ছাড়া হলো। এবং যে বিষয়টা আমার জানা ছিল না প্রিয় দর্শক, আপনারা জেনেছিলেন কিনা আমি জানি না, এই আমিন আজমি সম্পর্কে। আমি এর আগে দেখেছি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কে তার দৃঢ় অবস্থান আছে এবং সে বলেছে যে এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না, কারণ এটি রবীন্দ্রনাথের একটি যে প্রেক্ষাপটে লেখা হয়েছে সেটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে নয়। সেই কারণে এটি একটি ছিল। কিন্তু এই নিবন্ধটিতে এই তাবাসসুম মোয়াজ্জেম যিনি, উনি যে দাবিটি করেছেন যে আমিন আজমি আসলে ব্যক্তিগতভাবে সে দৃঢ় অবস্থান ব্যক্ত করেছে বাংলা এই পাকিস্তানের সার্বভৌমত্বের প্রতি, অর্থাৎ বাংলাদেশকে আসলে উনি স্বীকৃতি দিতে চাননি এবং তার যে অংশ মিশন যেটি ছিল সেই মিশনটি হলো এই পূর্ব পাকিস্তানকে পুনরুদ্ধার করা এবং পাকিস্তানের অংশে ফেরত নেওয়া। এবং সেটি যদি সত্যি এরকম অবস্থান থাকে, আমি জানি না, এই বিষয়টা তো অবশ্যই আমিন আজমি এই নিবন্ধটি তার নজরে আসবে এবং জামাতে ইসলামীকেও এখানে সংশ্লিষ্ট করা হয়েছে, সেই কারণে তারা এই বিষয়ে কথা বলতে হবে, বাংলাদেশের মানুষকে করতে হবে যে আসলেও কি আমিন আজমি এবং গোলাম আজমের ব্যাপারে বাংলাদেশের মানুষের তো আলাদা রকম আছে এবং জামাত ইসলামের ব্যাপারেও বিতর্ক রয়েছে। তারা পাকিস্তানের সেই সময় বিরোধিতা করেছিল বাংলাদেশের, পরবর্তীতে বাংলাদেশে এত ম্যাসাকার হয়েছে, এত এত মানুষ নিহত আহত হয়েছে, মা বোনের ইজ্জত গিয়েছে, তারা ঠিকঠাকভাবে বাংলাদেশের মানুষের কাছে এখনো ক্ষমা প্রার্থনাটিও পর্যন্ত করেনি। এইসব ব্যাপারে তো বিতর্ক রয়েছে, কিন্তু আজকের যে নিবন্ধ, অর্থাৎ যিনি পাকিস্তানের সাংবাদিক লিখলেন, সেই বিতর্ক কিন্তু আরো উস্কে দিল, বাংলাদেশের মানুষকে ভাবতে আমার মনে হয় বাধ্য করবে যে আসলে এই আমিন আজমি কিংবা জামাতে ইসলামদের আসল আহ ইচ্ছেটা কি। এবং এটা এমন একটি সময়ে এই নিবন্ধটি ছাপা হয়েছে, আপনারা দেখেছেন যে যখন আসলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেকটাই আসলে খুবই স্বাভাবিক এবং খুব ভালোর দিকে যাচ্ছে, এবং সেই কিছুদিন আগেই কিন্তু এই যে পরপর পাকিস্তানের মিনিস্টার পর্যায়ের লোক এবং পাকিস্তানের যিনি সেনাবাহিনীর যিনি প্রধান, উনিও কিন্তু বাংলাদেশ সফর করে গেলেন। তো এই অবস্থায় তাই এই নিবন্ধে দাবি করা হয়েছে যে আসলে সর্বশেষ প্রক্রিয়াটি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে return to the East Pakistan, অর্থাৎ পূর্ব পাকিস্তানের ফিরে যাওয়ার প্রক্রিয়াটা আসলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই হয়তো চেষ্টা করা হচ্ছে। জানি না সেটি কোন ষড়যন্ত্রের অংশ হিসাবে, সে কারণেই কি বাংলাদেশে, আমি এটা বিশ্বাস করতে চাই না উনি যিনি লিখেছেন যে এই এই বিষয়টা, তবে এটি পাকিস্তানের একটা ভালো পত্রিকাতে ছাপা হয়েছে এবং তার সাথে সাথে বাংলাদেশেরও পত্রিকায় কিন্তু এটি এটি শিরোনাম হয়েছে। সেই ক্ষেত্রে এটা তো অবশ্যই এই বিষয়টাতে সরকারি অবস্থান আ জানাতে হবে। সরকার, বাংলাদেশ সরকার এটাকে কিভাবে দেখে? এটা নিশ্চয়ই বাংলাদেশের সার্বভৌমত্বের উপর এক ধরনের হুমকি। বাংলাদেশের অথবা বাংলাদেশের আ মানুষ সাধারণভাবে কি এইটাকে কখনো ভাবে বা এই স্বপ্নেও কি এই চিন্তা কেউ করে যে আমরা পূর্ব পাকিস্তান হয়ে যাব? কারণ পূর্ব পাকিস্তান পাকিস্তানের দ্বারা বঞ্চিত ছিল, নির্যাতিত ছিল, বা আমরা বলবো যে অসম উন্নয়নের যে বিষয়টা ছিল, চাকরি-বাকরি থেকে শুরু করে সমস্ত কিছুর পরেই তো আসলে বাংলাদেশ হওয়ার আ দাবিটা উঠেছিল। সে জের হাত ধরেই হোক, ভারতের আ উম আ ষড়যন্ত্রেই হোক, কিন্তু বিষয়টি তো ঘটেছে। বি- বা বিষয়টি ঘটেছে এবং ভারত বাংলাদেশকে হয়তো প্রচ্ছন্নভাবে আধিপত্য বিস্তার করেছে, বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশের শাসকদেরকে পরিচালিত করেছে, সেটিতে কোনো সন্দেহ নাই। কিন্তু সরাসরি তো আর বাংলাদেশকে ইন্ডিয়ার অংশ করে নেয়নি। আমরা হয়তো সেই আ বা নেয়নি। কিন্তু এখন যখন পূর্ব পাকিস্তানে রিটার্ন করার মতো এরকম একটা পরিকল্পনা আ চলে আসে, সেটি আসলে আমরা কিভাবে উম- দেখব আমি জানি না। প্রিয় দর্শক, আপনারা কিন্তু আ দেখবেন। এবং আরো যে বিষয়টি আ দাবি করা হয়েছে যে এই যে আমিন আজমি, আ আজমি যিনি দুই হাজার চব্বিশ সালের সাতাশে ডিসেম্বর ব্যা- তার আ বরখাস্তের আদেশটা প্রত্যাহার করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এবং উনি মুক্তি পেয়েছেন। তাকে এ- উনি, উনি নিঃসন্দেহে বাংলাদেশে অত্যন্ত যোগ্য আ একজন জেনারেল এবং তাকে বঞ্চিত করা হয়েছে। কারণ সে গোলাম আজমের ছেলে এবং জামাত ইসলামের সংশ্লিষ্টতা রয়েছে সেই কারণে। কিন্তু এখন যে বিষয়গুলো এই নিবন্ধে দাবি করা হলো সেটা তো গুরুতর আ এক বিষয়। কারণ বাংলাদেশের একজন নাগরিক বাংলাদেশ সেনাবাহিনীতে জেনারেল পদে কাজ করবেন, চাকরি করবেন কিংবা তার কর্মকর্তা হিসাবে সেনাবাহিনীকে আ সার্ভ করবেন। আর উনি মনে প্রাণে পাকিস্তানের আ ফেরত যাওয়ার পরিকল্পনা করবেন, পাকিস্তানকে পে ব্যাক করার পরিকল্পনা করবেন। এটি কি হতে পারে? এটা কি হওয়া যায়? আর সেটি কিন্তু এই নিবন্ধে স্বীকার করলেন যে উনি ছিলেন এবং যে কারণে ওই শেখ হাসিনা সরকার তাকে বরখাস্ত করা করেছে এবং পরবর্তীতে আমরা তো দেখেছি কি, কি ঘটলো। এবং এই নিবন্ধে দাবি করা হয়েছে যে আজি- আজমির মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে আসলে জেনারেল পদে পদোন্নতি দিয়েই বাংলাদেশ আসলেও পে ব্যাক করতে পারে। এবং তাছাড়া যদি জেনারেল পদেও তাকে যুক্ত সেনাবাহিনীর প্রধান হিসাবেও তাকে নিয়োগ দিয়েই কেবল তার প্রাপ্য যেটি সম্মান বা যোগ্য সেটি হতে পারত। আরেকটা যদি সেটি সম্ভব নাও হয়, উনি যেটি সুপারিশ করছেন দুটি, একটি হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এখন যিনি খলিলুর রহমান আছেন আমাদের কাজ করছেন ওই পজিশনটিতে, অথবা প- প্রতিরক্ষা উপদেষ্টা, এই দুটি পদেই একসাথে তাকে নিয়োগ দেওয়ার আ সুপারিশ করা হয়েছে এবং সেটি করলে বাংলাদেশ তার আ মানে সত্যিকার অর্থে বাংলাদেশের পে ব্যাক করা হবে আমিন আজমির প্রতি এবং পাকিস্তানের প্রতি। সেটি পাকিস্তানের প্রতি হয়তো একটি আনুগত্য হবে এবং সেটাকে উনি বলেছেন যে এটি আ একেবারে তুলনাহীন আনুগত্য হবে এবং সেটি যদি হয় কেন সুপারিশ করলেন এরকম করে? যদি সত্যি আ আমিন আজমির যে লাইনে উনি কথা বললেন, যে সমস্ত ক্লুগুলো আমাদেরকে দিলেন, নতুন, নতুন তথ্য যেগুলো দিলেন, আমিন আজমির বাসনা, জাতীয় সঙ্গীতটি যেমন চেঞ্জ করে ফে- ফেলতে হবে, বাংলাদেশকে যেমন উনি আপনার এই নিবন্ধে বলা হয়েছে অস্বীকার আ করছেন এবং পাকিস্তানের পুনরুদ্ধারের কথা উনি যেমনটি লালন করে এসেছেন উনিশশো একাশি সন থেকে এই সেনাবাহিনীতে যুক্ত হওয়ার পরে। সেটি যদি হয় তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হিসেবে যদি তাকে নিয়োগ দেওয়া হয় অথবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিংবা প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়, তাহলে সেই কাজটি অনেকটা সহজ হয়ে যাবে। তাই নয় কি? আমি জানি না, আপনারা সেটি বলবেন এবং বিচার করবেন। আমার সাথে এখন যারা দেখলেন, শুনলেন এবং আগামীতেও যারা শুনবেন, আমার কাছে বিষয়টি একেবারেই ভালো লাগেনি। আর ভালো লাগার না লাগার চেয়ে সবচেয়ে হাস্যকর মনে হয় যে আজকের যুগে চুয়ান্ন বছর পরে বাংলাদেশকে পাকিস্তানে রূপান্তর করার জন্য একজন সাংবাদিক উনি নিবন্ধ লেখেন পাকিস্তানের মতো দি ক্যাচ লাইন একটি দৈনিকে, যেটি বাংলা পাকিস্তানে বহুল প্রচলিত এবং আ সেটি আসলে কিভাবে সম্ভব হয় আমি জানি না। এটি হাস্যকর বটে এবং নিন্দা তো জানাচ্ছি। আমরা পাকিস- বাংলাদেশের একটি মানুষও চায় না, একটি মানুষও চাইবে না যারা এরকম পাকিস্তানের হয়ে কাজ করছে, পাকিস্তানের চর, যেটা আমরা ভারতের চর হিসাবে বাংলাদেশে অনেক মানুষকে দেখেছি। বাংলাদেশের একেবারে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, রাজনৈতিকবিদ অনেক আছে যাদের ব্যাপারে এ ধরনের কমপ্লেইন আছে, তারা ভারতের র হিসেবে কাজ করছে। ঠিক একই রকম যদি ঘটনা এই মুহূর্তে ঘটে থাকে কিংবা দীর্ঘদিন আগে থেকেও যদি সেই পাকিস্তানের আইএস আইয়ের সদস্য কিংবা হয়ে পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ আগামী দিনে আগায়, তাহলে সেটি হয়তো সম্ভব, কিন্তু সেটি আসলেও সম্ভব হবে না। কারণ বাংলাদেশের মানুষ তখন হয়তো তৃতীয় স্বাধীনতার জন্য ভাববে। যেমনটি চব্বিশে আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, তখন বাংলাদেশকে আবার প্রাণ দিতে হবে নতুন করে বাংলাদেশকে এই পাকিস্তানি আগ্রাসন থেকে ই করার জন্য। সেটি একেবারেই মানে আমি বলব দুরাশা, দুঃস্বপ্ন, দিবাস্বপ্ন বলবো কিনা জানি না, সেটি হালকা হয়ে যাবে। আর কি ধরনের বাক্য কিংবা প্রবাদ বলা যায় আমি জানি না। আপনারা সেটি জানাবেন এবং অ্যা আমি এই সাংবাদিক যিনি লিখলেন এই ধরনের একটা আ স্বপ্ন দেখার যে কাল্পনিক প্রবন্ধ উনি ছাপালেন বা সেটি আসলে কি উদ্দেশ্য হতে পারে সেই বিষয়টা নিয়েও আসলে আমাদেরকে ভাবা দরকার, বাংলাদেশের মানুষকে, এবং যে সমস্ত নতুন রাজনৈতিকরা আমাদের জন্ম হয়েছেন তাদেরও এই বিষয়গুলো ক্লিয়ার করার দরকার। তাদের ভেতরেও কোনো ধরনের বাসনা, সুপ্ত বাসনা এই ধরনের রয়েছে কিনা, যে যারা আসলে বাংলাদেশকে এই যে রিটার্ন টু the, অথবা কি বলবো আমরা, আমরা কি যেন বলি একটা যে বাড়ি ফিরলে আমরা কি যেন বলি, আমি এই মুহূর্তে ভুলে গেছি প্রবাদটা, ঠিক এরকম যে পাকিস্তানে ফিরতে পারলেই কি আমরা বলবো কিনা যে সুইট হোম, এটা সেটি কখনোই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বাংলাদেশ, পাকিস্তান, ভারত কারোই আগ্রাসন এবং কারোই করার রাজ্য হিসেবে থাকতে চায় না। বাংলাদেশ মাথা উঁচু করে সারা পৃথিবীতে বাংলাদেশের মতোই বাঁচতে চায়। সেই কারণেই বাংলাদেশে এত বড় বড় ঘটনা ঘটেছে এবং এই যে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশের জুলাইয়ের যে অভ্যুত্থানটি হয়েছে সেটিও বোধহয় এই বাংলাদেশের আইডেন্টিটির জন্যই হয়েছে। কারণ বাংলাদেশকে ফেসিবাদ যেভাবে পেয়ে বসেছিল এবং সেটি বাংলাদেশের আইডেন্টিটি, সার্বভৌমত্ব হুমকি ছিল। সেই কারণেই বাংলাদেশের মানুষ জেগে উঠে এরকম চোদ্দশোর মতো জাতিসংঘের হিসাবটি আমাদেরকে বলতে হয়, যদি বিতর্ক রয়েছে, কিন্তু তারপরও এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, সাধারণ মানুষ আন্দোলনের সাথে যুক্ত হয়ে এই আন্দোলনটিকে সফল করেছে। তারপরেও এই ধরনের স্পর্ধা কিভাবে পাকিস্তানের এই সাংবাদিকরা দেখাতে পারে আমি জানি না। আপনারা আপনাদের মতামতটুকু জানাবেন, আপনারা কি ভাবছেন, বাংলাদেশের সরকারের কি অবস্থান হওয়া দরকার? সরকার, আমি আমি জানি না, সরকার তো অবশ্যই খুব শক্তভাবে এটি প্রতিবাদ জানানো দরকার। এবং আমিন আজমি, যিনি এই যে গোলাম আজমের ছেলে, উনি এখনো সরাসরি জামাতে ইসলামের সাথে যুক্ত নন, উনি দাবি করেন, কিন্তু সাধারণ মানুষ ধারণা করেন যে উনি হয়তো জামাতের ইসলামেরই হিসাবে রাজনীতি করবেন আগামী দিনে, কিংবা সম্পৃক্ততা রয়েছে। যেহেতু উনি সেনাবাহিনীতে ছিলেন, মাত্রই তার চাকরি প্রত্যাহার করা হলো এবং এখনো রিটায়ারমেন্ট সুযোগ সুবিধা অনেক কিছুর বিষয় থাকে। এই মুহূর্তে হয়তো উনি সরাসরি এই জামাতে ইসলামে যাচ্ছেন না। তবে উনি ওনার ভাষণাটুকু আমরা পেয়েছি। উনি নিজেও জাতিসংঘের ব্যাপারে বাংলাদেশের মিডিয়াতেও বলেছেন যে উনি আসলে ওটির পরিবর্তন দেখতে চান। আজকের নিবন্ধে যেটুকু ছাপা হলো তাতে তো আরো দুটি জিনিস একেবারেই স্পষ্ট হলো যে উনি উনি এক বাংলা পাকিস্তানের নাগরিক হিসাবেই বাংলাদেশের সেনাবাহিনীতে ঢুকেছেন এবং যুক্ত হয়েছেন, যেটি আসলে এরশাদ, জেনারেল এরশাদ সেটি মীমাংসা করেছেন এবং সেটি এরশাদের আনুগত্য, পাকিস্তানের প্রতি আনুগত্যের ফলেই নাকি হয়েছে, সেটি দাবি করা হয়েছে নিবন্ধে। আপনারা ভাববেন কি বলার আছে, কিভাবে এটি ব্যাখ্যা করা করার আছে আমি জানি না। আর ঠিক এই মুহূর্তেই কেন এই ধরনের নিবন্ধ বাংলাদেশে কোনো একটা পক্ষ যখন নির্বাচন চায়, কোনো একটা পক্ষ নির্বাচন চায় না, তারা কি চায় বাংলাদেশে সেটিও স্পষ্ট নয়। সরকার ঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারছে না, ব্যর্থ হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। কেউ কেউ বলার চেষ্টা করছে কিংবা হতাশ হচ্ছে যে আমরা এত এত রক্ত দেওয়ার পরে যে ফেসিবাদের সময়টায় যে ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল তার চেয়ে অবনতি কেন হবে? এই প্রত্যাশা তো বাংলাদেশের মানুষের থাকতে পারে না, থাকা উচিত নয়। তাহলেও সেটি এগুলো কেন হচ্ছে? এরকম পরিস্থিতিতে যখন রাজনৈতিক সরকারের আ জন্য মানুষ প্রত্যাশা করে যে হয়তোবা এমনটি হতে পারে যে রাজনৈতিক সরকার আসলে হয়তো শক্তভাবে দেশটি পরিচালনা করতে পারবে, ভেতর এবং বাইরের যে ষড়যন্ত্রগুলো আছে সেগুলোকে মোকাবেলা করতে পারবে। সেরকম অবস্থায়ও কিন্তু কেউ কেউ যারা আমরা একেবারে মোটা দাগে তো জামায়াতে ইসলাম এবং এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা একের পর এক অজুহাত দাঁড় করাচ্ছে যেন নির্বাচনটি বিলম্বিত করা হয়। যদিও আশার বাণী আমরা দেখতে চাই এবং রাখতে পারি, সেটি হলো যে বারবারই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচনটি ফেব্রুয়ারিতেই হবে, কোনোভাবেই নির্বাচনটি পিছানো হবে না। এটি প্রধান উপদেষ্টার অফিস থেকেও বলা হচ্ছে এবং আজকেও আপনারা দেখেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার নিজেও কিন্তু এটি বলেছেন এবং বিএনপির পক্ষ থেকেও আজকে সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির মুখপাত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সংস্কার ঐক্যমত্য কমিশনে, উনিও কিন্তু বলেছেন যে বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের সংশয় নাই, নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুদিন আগেই বলেছেন যারা আসলে নির্বাচনটি পেছাতে চায়, তা যারা ওই যে সংস্কার কিংবা বিচারের কথা বলছে তারা আসলে নির্বাচনের পক্ষে নয়। অর্থাৎ সংস্কার এবং বিচার সবগুলো হতেই হবে পুরোপুরি, তারপরে নির্বাচন হতে হবে। সেই নির্বাচন তাহলে দশ বছরেও হওয়া সম্ভব নয়, কারণ দশ বছর লাগে বাংলাদেশের বিচার স্বাভাবিকভাবে করতে। কিছু কিছু এটি যত দ্রুততার সাথে হোক না কেন দুই তিন বছর তো লাগবেই। তো সেইটার পরে যায় নির্বাচন হতে হবে। আর দেশ এরকম করে রেশতেলে যাবে, আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাকভাবে কাজ করবে না, প্রতিদিন মানুষের প্রাণ যাবে, রাস্তাঘাটে ছিনতাই হবে, রাস্তায় মব হবে, যাকে তাকে ধরে মারা হবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষকরা অপমানিত অত্যাচারিত হবে। এটাই কি দেখতে চাই? তাহলে এটা কি ধরনের বাসনা? আবার বাংলাদেশ প্রেমী কিভাবে হলো ওই সমস্ত রাজনৈতিক দলগুলো? আমি আসলে এর চেয়ে কঠিন কথা বলতে চাই না। আমি চাই যার ভেতরে যে ধরনের গুপ্ত সুপ্ত বাসনা আছে পাকিস্তানের দিকে ফেরার কিংবা মাঝখানে অন্য করে কিছু গন্ডগোল করে বাংলাদেশকে দখল করে নিজেদের নতুন ফেসিবাদ চাপিয়ে দেওয়ার, তারা অবশ্যই সেই তাদের ওর থেকে সরে আসবে, কারণ বাংলাদেশে আসলে কোনো ষড়যন্ত্রই বোধ হয় আর কাজ করবে না। ষড়যন্ত্র করে কিংবা জগদ্দল পাথরের মতো চেপে বসে খুব বেশি দূর যাওয়া যায় না। এটির প্রমাণ তো শেখ হাসিনা সতেরো বছর না হয় অনেক বেশি সময় ছিল, কিন্তু সতেরো বছর পরে তো সেটি বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছে। ঠিক একই রকম ভাবে যারাই যে ধরনের করার চেষ্টা করুক না হোক হোক না কেন, আমরা জামাতের কথা বলছি, এনসিপির কথা বলছি, এদিক বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও যদি ঠিকভাবে পলিটিক্সটি না করে, আগামী দিনে যেভাবে বলা হয় যে তাদেরকে ব্র্যান্ডিং করার চেষ্টা করা হয়, প্রপাগান্ডা যে তারা হয়তো ফেসিবাদ হবে, যেভাবে লোয়ার মানে স্থানীয় পর্যায়ে, তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি হয়। আজকেও আমি দেখতেছিলাম কোনো একটা জায়গায় নাগরিক টিভিতে সেটি দেখালো যে কিভাবে স্কুলের একজন সহকারী শিক্ষককে স্কুল থেকে টেনে হেঁচড়ে বের করে তারা ই করেছে। কি হয়েছে? কোনো এক ছাত্রীর সাথে হয়তো কি একটা ওনার কানেকশনের খবর পেয়েছে, কিন্তু স্কুলের ছাত্রীরা আবার বলেছে যে না, এটি কোনোভাবেই নয়। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, সাধারণ মানুষকে মব করে এ ধরনের শিক্ষক বা যাকে তাকে টেনে হেঁচড়ে বের করে এভাবে দেওয়ার তো এই বারো মাস পরে, এক বছর পরে আর হইতে দেওয়া উচিত না। এটি যখন বলা হয় যে এটি বিএনপির ভেতরকার বিশৃঙ্খলা, সেটি হতে পারে, কিন্তু সেটিকে কেন কন্ট্রোল করতে পারবে না সরকার? সরকার তো এই ব্যাপারে পদক্ষেপটা নিতে হবে। সেটি আমার অবস্থান। আমি এইভাবে বিএনপি এখন তো সরকারে নেই, তাদেরকে তো এটা বলা যাবে না। তারা সরকারে যখন থাকবে এবং তাদের ভেতরকার কর্মীরা যখন এই কাজগুলো মাঠে করবে, তখন যদি তারা তাদের ব্যাপারে কোনো ধরনের পানিশমেন্ট না নেয়, শক্ত অবস্থান না নেয়, সেগুলাকে প্রশ্রয় দেয়, তখন সাধারণ জনগণরা আমরা বলবো যে বিএনপি তখন এই এটার জন্য বিএনপি দায়ী। এবং তখন মানুষ আমরা কি করতে পারবো? আমরা তাদেরকে জোর করে ক্ষমতা থেকে নামাতে পারবো না। আমরা যাই আবার ভোটটা দিব পরবর্তী সময়ে, পাঁচ বছর পরে আবার ভোটটা দিয়ে যারা ভালো করে তাদের নির্বাচন করা হবে। ঠিক এই প্রক্রিয়াটা আমরা দেখতে চাই যে সমস্ত বাসনা, সুপ্ত কামনা বাদ দিয়ে পাকিস্তানের দিকে টার্ন না করে আমরা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশটি দেখতে চাই। এটি আমার কামনা। প্রিয় দর্শক, আপনাদেরও কামনা নিশ্চয়ই একই রকম ভাবেও। তারপরও আমাদের মধ্যে ঘাপটি মেরে কখনো কখনো রয়ের কিছু মানুষ থাকে, কখনো কখনো এই পাকিস্তানের আইএসআই এর চর থাকে। তারা আসলে নিজের স্বার্থ, সার্বভৌমত্ব, স্বাধীনতা বিলিয়ে দিয়ে অন্যের দেশের পারপাস সার্ভ করতে চায় বিভিন্নভাবে। সেটি যেন বাংলাদেশে না ঘটে সেই কামনাটি আমি করব। আপনারা যারা আমার সাথে থাকলেন এতক্ষণ, আগামী দিনেও যারা দেখবেন, আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করব ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন। আমরা বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন, গণতান্ত্রিক রাজনীতি এবং বাংলাদেশের মানবাধিকারের প্রশ্নে দুর্নীতির বিপক্ষে আমরা সবসময় কথা বলতে চাই আমাদের সাধারণ মানুষের ভয়েস হিসাবে। আমরা কেউই খুব অসাধারণ নই, আমরা সাধারণ মানুষের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে চাই। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ সবচেয়ে অবহেলিত। এখনো পর্যন্ত নতুন বাংলাদেশের যে বিনির্মাণ চলছে বা আয়োজন যা চলছে সেই জায়গাটাও সাধারণ মানুষ উপেক্ষিত। সবাই সাধারণ মানুষের নামে যে নতুন রাজনৈতিক দলটিও হয়েছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তারাও কিন্তু তাদের ধান্দাবাজি অথবা তাদের উদ্দেশ্য সাধনের জন্যই ব্যস্ত রয়েছে। সেরকম বাংলাদেশটা আমরা দেখতে চাই না। আমরা চাই প্রকৃত অর্থে সকল রাজনীতিবিদ বাংলাদেশের জন্য রাজনীতি করবে, বাংলাদেশের রাজনীতি হবে, কোনো পাকিস্তান, ভারত কিংবা অন্য কোনো কিংবা আমেরিকা এই সমস্ত দেশের করায়ত্তে থেকে আমরা রাজনীতি করতে চাই না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি বাংলাদেশে সেটিই চলছে। পাকিস্তান ভারতের করায়ত্ত থেকে বের হতে পারলেও আমরা কিন্তু এই আমেরিকার করায়ত্ত থেকে বের হতে পারিনি। একেবারে ওপেনলি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই সেই আমেরিকার কথাবার্তায় বাণিজ্য কিভাবে সুবিধা হয় সেই বিষয়গুলো নিয়েই ব্যস্ত রয়েছে। কদিন আগেই তো আমরা দেখলাম যে হাই কমিশন আমেরিকান অ্যাম্বাসেডর যিনি, তার বাসায় পুরো সংস্কার কমিশনের সদস্যদেরকে নিয়ে মিটিং করা হয়েছে। এটি বাংলাদেশের জন্য লজ্জার এবং এটি সার্বভৌমত্বের জন্য আসলে মানহানিকর। এই ধরনের অবস্থা বাংলাদেশে হতে হওয়া উচিত নয়। যদিও অনেক গুরুত্বপূর্ণ ভালো মানুষজন সংস্কার ঐক্যমত্য কমিশনকে লিড দিচ্ছে, প্রফেসর আলী রিয়াজ স্যারদের মতো মানুষরা, তারাও যেন বাংলাদেশের স্বার্থ কাউকে বিকিয়ে না দেওয়া হয়। ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক সম্পর্ক যেভাবে অন্যান্য দেশগুলোর সাথে চলে সেভাবেই চলবে, কিন্তু কোনো আহ কিছু বিকিয়ে দেয়া নয়। সেটি আমার প্রত্যাশা। আপনারা যে যেখানে থাকছেন ভালো থাকবেন, Finbangla Voice-এর সাথে যুক্ত থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
তিরিশ মিনিট।